ইসলাম বলেছে উপযুক্ত হলে বিয়ে করো। এটা যেমন আদেশ দিয়েছে কাকে কাকে বিয়ে করা যাবে না সেটাও নিষেধ করে দিয়েছে। অমুককে তুমি বিয়ে করতে পারবা না, অমুককে তুমি বিয়ে করতে পারবা না, অমুককে তুমি বিয়ে করতে পারবা না, ফুফিকে তুমি বিয়ে করতে পারবা না, খালাকে তুমি বিয়ে করতে পারবা না, আপন বোনকে তুমি বিয়ে করতে পারবা না, দুধ বোনকে তুমি বিয়ে করতে পারবা না। এবার আমরা বললাম বিয়ে করব তো করব কাকে? এবার ইসলাম বলে যে আমি যাদেরকে নিষেধ করেছি তারা ছাড়া যা আছে ওখানের মধ্যে দেখো, ওখানের মধ্যে দেখো, ওখান থেকে খুঁজে তুমি বিয়ে করার জন্য প্রস্তুতি নাও। এবার আমরা বললাম ইসলামকে, ও ইসলাম, বিয়ে তো একদিনের নয়, দুই দিনের নয়, এক সপ্তাহের নয়, এটা কোনো কন্ট্রাক্ট ম্যারেজ নয়। আজকে ভালো লাগলো রাখলাম, কালকে ভালো লাগলো না ফেলে দিব। আমি বুঝবো কিভাবে? মানুষকে তো যখন আমরা বিয়েতে দেখতে যাই, বিয়ের আগে যখন দেখতে যাই, চেহারা না দেখি, ভিতরের চরিত্র তো দেখি না, চেহারা না দেখি, তার ভিতরে মনের অবস্থা তো জানি না। এখন একটা মানুষকে না জেনে না বুঝে কিভাবে আজীবন সংসার করব? সে আমার সংসারের জন্য, আমার পরিবারের জন্য কতটুক ভালো হবে, কতটুক মেন্টালিটি হবে, কতটুক ফ্রেন্ডলি হবে, আমি কিভাবে জানবো? ইসলাম বলে এটারও সমাধান আমরা তোমাকে দিয়ে দিচ্ছি, আমরা তোমাকে দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন না? আমরা তোমাকে দিয়ে দিচ্ছি। এবার ইসলাম কিছু নির্দেশনা দিয়ে দিলেন, বলে যে এই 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 গুণগুলোকে তোমরা তালাশ করো। তবে এই এতগুলা গুণের মধ্যে সবচাইতে যে জিনিসটাকে প্রাধান্য দেবা এটার নাম হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। যার মধ্যে তাকওয়া আছে, টাকা থাক না থাক দেখিও না, পরিবারে কি আছে নাই দেখিও না, যদি তোমার রবকে সে ভালোবাসে, তোমার নবীকে সে ভালোবাসার মতো ভালোবাসে, এতটুকু গুণ যদি থাকে তাকে বিয়ে করে ফেলো, তাকে বিয়ে দিয়ে দাও, তাকে বউ বানিয়ে ঘরে নিয়ে আসো। যদি একান্তে পারো, মরণ পর্যন্ত তোমার ঘরে অশান্তি আসবে না, শান্তি আর শান্তি আসবে। সুবহানাল্লাহ। ইসলাম পরামর্শ দিছে কি দেয় নাই? জোরে বলতে হবে, দিছে কি দেয় নাই? এবার পালন করব কি করব না আমাদের ব্যাপার। যদি করি লাভ, আর যদি না করি সেগা পরোটা। হাত দেন না, হিন্দি হাড়ি ফেলার কি রে ভাই, হদ্দা হস্ত তো হস্ত ইন কিল্লে পাইছে, হদ্দা ব্রোকেন হার্ট। তারপর হিন্দি হিন্দি বই বই রে আ দিবে কি টানত দে, হদ্দা দুঃখ হমাই দি। কোম্পানি কেন বুতু দুঃখ হমাই মানে ওষুধ দিই নাকি? কিছু না মাথা কার কোম্পানি বানাইবার সময় বুতুর কি দুঃখ হমাই বলে ওষুধ দিই না? কি হাইয়ারে কি দুঃখ হমাই তো ওষুধই নাই। আর মনত আর অদ্দনের মনত দে, তাহলে মনত দুঃখ হবে, ঠিক না ভাই? ঠিক। সেগা পড়াটা আছে না? মনে রাখবেন আমার ভাইয়েরা, যদি জীবনটাকে সত্যিকার বিউটিফুল হিসেবে দেখতে চান, যদি আপনার জীবনটাকে স্মুথলি ভাবে আপনার জীবন নৌকা চলুক সেটা চান, হাজার বিপদের মধ্যে আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আপনার হাত ছেড়ে দিল, যদি আপনি টিকে থাকার মতো একটা আশ্বস্ত জায়গা খুঁজতে চান, তাহলে নবী রাহমাতুল লিল আলামিনের মহব্বত, আল্লাহর ভয়, আল্লাহ এবং নবী ছাড়া আপনার আমার কেউ নাই, আপনার আমার কেউ নাই, আপনার আমার কেউ নাই। রব্বে করিম ডাক দিয়ে বলে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। বান্দারে, যে কোনো বিপদ আপদে নবী মুস্তাফার মহব্বতকে সাথে নিয়ে আমার উপর যদি ভরসা করার মতো করতে পারিস, আমি আল্লাহ ওয়াদা দিলাম যে মুহূর্ত তোর কেউ থাকবে না, আমি রবের রহমত তোকে বাঁচাই তুলবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। ও যুবক ভাইরা, আওয়াজ আর একটু বড় করেন, বলেন মারহাবা। আল্লাহর ওয়াদা আছে না নাই? ইসলামে পথ দেখানো হয়েছে কি হয় নাই? তারপর আমরা লাথি খাই কেন? জীবনকে প্রশ্ন করে দেখেন, দোষ আমাদের। আমি আমার দোষ স্বীকার করছি, স্যার আমার মতো যারা দোষ স্বীকার করবেন তারা একটা আওয়াজ দিয়ে বলেন দোষ জোরে বলেন না দোষ যে শাখা খাইছে আল্লাহ কি যাইতে বলছে নাকি সে গেছে?
আমাদের, আমাদের।
অনেকে বলে কও আল্লাহ আমারে মিলাই দিলা কেন, যারে ফামু না তারে দিলা কেন? আল্লাহ দায় দিয়ে দিনে তুলে ইউজ হষ্ট ফার ফালার আর হতা বাস্তব জিনিসই তো উনম ফরিব ভাই, তিতে লাগিলেও তো ওষুধ দিব হম ফরে। আল্লাহ হক দেয় গার্লস স্কুলের সামনে আই তিতাম হইলাম দে না তোরে বিয়ে বাড়িতে মিতি বিয়ে হয়তো কি বালা তোরা দিতে বিয়ের দর তুই গায়ে হলুদ কি লেগেছে? আচ্ছা দর দাদা কি গায়ে হলুদ না বিয়ের? আর আর এন্ডে বিয়ের দাও না আর এন্ডে কি উদ্দে নমত কাঠ কি উদ্দে দে জোরা হ না বিয়ের দে দে এন্ডে গায়ে হলুদ দর দিই না কুট্টুর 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 করে এন্ডে গিলে তার কুদ্দে এন্ডে বলে আবার বলে ড্যান্স উপর শুরু হয়, কিন্তু ড্যান্স না চাইতে ফাঁকা ফাঁকা বেড়ে সাথ দে। তারপরে এন্ডে নাম্বার দেয়া দিয়ে চলেন না, হতা চলেন না, সম্পর্ক করেন না, ছয় মাস বাদে হদে you get out I am get out, তুই কে যা আই কে যাই। এবার নাম দিন আর কি সেগা বড়টা, কি বড়টা জোর হ না কি বড়টা? ও যুবক ভাই কল সেগা হাইবের ইচ্ছা আছে না? সেগা হাইবের ইচ্ছা আছে না? ফেমন মিতি দুকা হাইরা হস্ত হইবার ইচ্ছা আছে না? বলে একখান জায়গা প্রেম করো, জীবনত দুকা হাইতো না। ইবলে নবী মুস্তাফার ওয়ারে প্রেম করো, আল্লাহর ওয়ারে প্রেম করো, হনদিন দুকা হাইতো না।
বুঝিবার চেষ্টা করো ভাই, তুই চাইলে পারিবে, অসম্ভব কিছু ন, তুই চাইলে পারিবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।
লাভ চান না লস চান? এবার আমি আপনাদেরকে বলি, এমন কিছু পরিবার আপনাদের এলাকার মধ্যে একটু খবর নিয়ে দেখলে দেখবেন, অথবা আপনাদের জানাশোনার মধ্যে আছে দেখলে দেখবেন, ওই দাদার আমলে কোটিপতি, নাতির আমলে আসেনি। আবার এমন অনেকে আছে দাদার বাবার এর বাবার আমলের মধ্যে কোনো কিছুই নাই, কিন্তু তার আমলে আইসা এটা কেমনে? সবাই এক বাক্যে বলবে কি জানেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ কেন দিছে? প্যাঁচ এই জায়গায় আল্লাহ দিছে কেন? এবার আসেন, আমি প্রায় সময় একটা কথা বলি, আজকেও বলছি, ডিপিএস করছেন ভালো কথা, করেন সমস্যা নাই, জমা জাতি দরকার আছে করেন, ব্যাংক একটা অ্যাকাউন্ট আল্লাহর কাছে করেন, সময় পাইলে একটা ব্যাংক অ্যাকাউন্ট আল্লাহর কাছে করেন। ওই অ্যাকাউন্ট করতে কলমও লাগবে না, কাগজও লাগবে না, এই অ্যাকাউন্টটা এখান থেকে করতে হয় ভাই, পাসওয়ার্ড এখানে, ফিঙ্গারপ্রিন্ট এখানে, কথা বলেন না কেন? এবার আমি আপনাদেরকে একটা শর্টকাটে কথা বলি। আপনার কোন ভাই আপনার জায়গা দখল করছে এক ইঞ্চি অথবা দুই ইঞ্চি, যতটুকু করছে আর কি, আপনি চাইলে তার সাথে ঝগড়া করে জায়গাটা করে কি করবেন, মামলা দিবেন, বেশি থেকে বেশি কি দিবেন? আচ্ছা, মামলার কোনো রায় হয়? ঝগড়ায় চলতে থাকে, আপনার এই দুই ভাইয়ের ঝগড়া শেষ পর্যন্ত আপনাদের ছেলেদের কাছে, তারপরে তাদের নাতিদের কাছে চলতে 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 এমন পর্যন্ত দেখেছি এক ইঞ্চি জায়গা বাঁচাইতে যাইয়া দশ কানি জায়গার টাকা। এবার বলেন চালাক না বোকা? আরো জোরে কন না। তো এখানে মামলা দিয়েছে, আমি পক্ষ বলছি না বিপক্ষ বলছি না, এই মামলাটা একবার আল্লাহর কাছে দেন না, কিতা জইব বুঝতে তো পারেন নাই। এবার আসেন, এবার আপনি আল্লাহকে বললেন, আল্লাহ ভাইয়া একটু খেয়াল করেন, যে জায়গায় এখন আপনি আমি বসে আছি এগুলো কারো জায়গা না, এটা আল্লাহ আমাদেরকে থাকতে দিয়েছেন। এখানে কেউ আমরা থাকতে আসি নেই, আল্লাহ থাকতে। তাহলে জায়গার মালিককে? আপনারও না, ভাইয়েরও না, চাচারও না, জেঠারও না, আমরা সবাই ভাড়াটিয়া, মালিককে? বাস, এই প্রথম কনসেপ্ট এটা। এবার আপনার কোন চাচা যেটা আপনার থেকে একটা জায়গা দখল করছে কিংবা দেওয়াল তোলার সময় আপনার জায়গায় ঢুকে গেছে, আপনি চাইলে ঝগড়া করতে পারেন, কিন্তু আপনি সেটা করলেন না, আপনি শুধু বললেন আল্লাহ। আল্লাহ কয় কিতা? আল্লাহ আমার কিন্তু শক্তি আছে, তারপর আমি ঝগড়া করতাম না, আমার কিন্তু মুখ আছে, আমি কিন্তু গালি দিতাম না। আল্লাহ তোমার বান্দা কি করছে দেখো, পয়েন্টটা বুঝেন, আমার ভাই আমার চাচা নয়, আমরা পেস্টা লাগাই এই জায়গায়, আমার ভাই দখল করছে নয়, আল্লাহ তুমি আমারে থাকতে দিছো, তোমার এই বান্দারাও থাকতে দিছো, সীমানা আলাদা, সে আমার সীমানায় চলে আসছে তোমার বান্দা। তো যেহেতু তোমার বান্দা আমার জায়গা দখল করছে, ক্ষতিপূরণও তোমার দেওয়া লাগবে।
বুঝবেন জিনিসটা। এই মোবাইলটা যদি আপনার মোবাইলটা আমার ছেলে ভাঙে, ড্যামারেজ কিন্তু আমাকে দিতে হবে, কারণ ছেলেটা কার? আমার। যদি ছেলেটা আমার না হয় ড্যামারেজ আমাকে দিতে হবে। আমি কথাটা খেয়াল করেন, আল্লাহ আমার ভাই নয়, তোমার বান্দা আমার জায়গায় কি করছে? জোরে কর না, আমার জায়গায় কি করছে? তোমার বান্দা আমার টাকাটা মাইরা, আমি এটার বিচার চাই, দিয়ে দিছেন। বিচার দুইভাবে হবে, সাজা তো দিবে দিবে, ড্যামারিস আছে না? এবার আসেন, মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। এবার এক ইঞ্চি জায়গার হিসাবটা আল্লাহর কাছে চলে গেল। এবার আল্লাহ চাইলে আপনার ট্রামে দিবে, না হয় আপনার ছেলের ট্রামে দিবে, না হয় আপনার নাতির ট্রামে দিবে। কয় গুণ বাড়াইয়া? দশ গুণ বাড়াইয়া সেটা আল্লাহ আবার পৌঁছাই দিবে আপনার পরিবারের হাতে। সুবহানাল্লাহ। এবার বুঝতে পারছেন কেমনে কোটিপতি হয়? যারা আজকাল কোটিপতি আছে তাদের কোন একটা পূর্বপুরুষ এমন ছিল যে সবর করে বলেছিল, আল্লাহ বিচারটা তুমি করিও। এবার এমন একজন বাপ দাঁড়ান যে সন্তানের ক্ষতি চায়, এমন একজন দাদা নানা দাঁড়ান যে নাতির ক্ষতি চায়। কেউ চায়? যদি সত্যিকার না চেয়ে থাকেন তাহলে আজকে থেকে সুদ থেকে দূরে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এমন কোন বাবা আছে যে সন্তানকে বলবে ধর রক্ত খা? বলেন না রে ভাই। এমন কোন মা আছে যে সন্তানকে বলবে ধর এক গ্লাস রক্ত দিছি খা? আপনি যেগুলো সুদ এবং ঘুষের টাকা দিয়ে বাজার করে আনতেছেন, এটা যদি আপনার এই চোখটা থাকতো, এটা না, এটা যদি থাকতো আপনি দেখতেন এখানে খাবার নাই, সব রক্ত, সব রক্ত, সব রক্ত। সেজন্য যারা সুদের এই টাকা ইনকাম করে সন্তানকে খাওয়ায়, দেখবেন এই সন্তানরা কখনো মা বাবাকে শ্রদ্ধা, মান্য, মহাব্বত। তাহলে যেখানে সন্তানই আপনাকে সম্মান করবেন, আপনার বাইচা থেকে লাভ কি? তার মানে আপনি নিজের জীবন কিন্তু নিজে কি করছেন? কথা বলেন, নিজের জীবন নিজে কি করছেন? এটা আর করা যাবে? আর একটু জোরে বলেন, এটা আর করা যাবে? নবীর সুন্নত আমল করেন। এখন অনেকে বলবো হুজুর না বুঝে তো সুদে লাগিয়ে গেছি, কিতা করন? আমি কই প্রথম আগে তওবা করেন। জোরে বলেন, প্রথমে আগে তওবা, তওবা করে আল্লাহর কাছে সারেন্ডার হন। এবার আল্লাহকে বলেন, আল্লাহ তুমি ব্যবস্থা করো, তুমি ব্যবস্থা করো, আমি ধৈর্য ধরি, তুমি ব্যবস্থা করো। এবার আল্লাহ পাক কি বলছেন দেখেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। তাওয়াক্কুল যদি আমার উপর থাকে, টেনশন তোমার নাই, ব্যবস্থা আমি করে দিব। বলেন না সুবহান।
সত্যিকার ভালো মেয়েরা পর্দাকে পছন্দ করে, নিজেকে ঢেকে রাখতে পছন্দ করে। কারণ সত্যিকার ভালো মেয়েরা নিজেদের আত্মসম্মান কি সেটা ভালো করে জানে, ভালো করে বুঝতে পারে। সুবহান।
আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। পুরুষরা না সাজা যেমন সুন্দর, নারীরা সাজা তেমন সুন্দর। পুরুষরা কানে দুল দিলে যত বিশ্রী, নারীদেরকে কানে দুল দিলে তত সুন্দর। পুরুষরা, নারীরা, এখন নারীর একটা থ্রি পিস যদি আপনারা পরাই দেয়, ও আমার বোন, ও আমার বোন, আপনি পৃথিবীর সবচাইতে সম্মানিত একটা ডায়মন্ড। আর ডায়মন্ড প্রকাশ্য হলে দাম থাকে না, যত আড়ালে থাকে তত দাম বাড়ে। আর আল্লাহ সৃষ্টি জগতে আপনাদেরকে এমন সম্মানিত বানিয়েছেন, নবীদেরকে আপনাদের পেটে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। বড় বড় সাহাবারা আপনাদের পেটে ছিল, বড় বড় আউলিয়া কেরাম আপনারা গর্ভধারণ করেছেন। আপনারা সেই জাতি, আপনারা সম্মানের জাতি। আপনাদের পায়ের নিচে আপনাদের সন্তানের বেহেশত, নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন। এবার সেই জান্নাত যদি এরকম অর্ধনঙ্গ থাকে, এটা ইজ্জতের সাথে মিলে না। মনে রাখবেন, সত্যিকার সুস্থ জ্ঞানী সম্মানিত নারীরাই নিজেদেরকে পর্দার আড়াল করে রাখে। বলেন না সুবহান। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। পর্দা আর বোরকা, একটু বলেন, পর্দা বোরকা দুইটাকে আমরা অনেকে এক মনে করি, না, এটা কিন্তু এক নয়। বোরকাটা শরীরের, পর্দাটা মনের। মনের পর্দা মানে লজ্জা। যার লজ্জা আছে মনে তার পর্দা আছে, যার পর্দা আছে তার বোরকা আছে। নাই আপনি খেয়াল করে দেখবেন, অনেক সময় আপনারা দেখেন হয়তো বিভিন্ন ভিডিওতে বিভিন্ন মাধ্যমে বোরকা পরে নাচানাচি করছে, দাড়ি রেখে নাচানাচি করছে, বুড়া বয়সে গিয়ে নাচানাচি করছে। এবার আপনি দেখে অবাক হয়ে গেলেন, কিরে ও যে কাজটা করছে এবং ও যে পোশাকে আছে, যে বয়সে আছে, এটার সাথে মিল খাচ্ছে না। ওর লজ্জা গেল কই? ওই পর্দাটা না থাকার কারণে লজ্জাটাই চলে গেছে, শুধু কাপড়ের একটা বোরকা আছে। মনে রাখবেন আমার ভাইয়েরা, বোরকার চাইতেও পর্দা অনেক দামি। আর পর্দাটা অন্তরে রাখতে হয় শুধু আল্লাহর ভয়ে, নবীর মহব্বতে। আমি এই নিজেকে আড়াল করব, আমার আল্লাহ হুকুম দিয়েছেন সেজন্য। এবার আপনাকে কেউ একজন পড়ছে, আপনি বোরকা পরিয়েন না, আপনি পর্দা করিয়েন না, আপনি দেখান, আপনি প্রকাশ করুন সৌন্দর্যকে, কাপড়কে, সাজগুজকে। আপনি বলবেন আমি তোমাকে খুশি করতে গিয়ে আমার রবকে নারাজ করতে পারবো না। সুবহানাল্লাহ, এটাই আপনার পর্দা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। তাহলে ইমানদার ভাইয়েরা, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আমাদের কিছু দরকার? বলেন না ভাইয়া, একটু কিছু দরকার? আপনি জানেন আপনার রবকে খুশি করা কত সহজ? এই দুনিয়াকে দিতে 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 বিশ বছর কাটাই গেলে
এক মাস না দিলে ঠিক চুকু উল্টায় ফেলবে। আর আপনার রব এত দয়াবান, বিশ বছর না গেলেও বিশ বছর পরে যদি একদিন যান, সেদিনও আপনার রবের রহমতের দরজা আপনার জন্য খোলা থাকবে। এই দুনিয়াকে আপনি দিতে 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 পেটও ভরে না, মনও ভরে না। এই মানুষকে রাজি করা যায় না, মানুষকে সন্তুষ্ট করা যায় না, এটা সবাই সাক্ষী আছে। কিন্তু রব বান্দার প্রতি এত দয়াবান ভাইয়েরা, বান্দার একটা সিজদা দেখো, রব খুশি হয়ে সারা জীবনের গুনাহকে মাফ করে দিতে রাজি আছে। সুবহান, কত দয়াবান আমাদের রব, সুবহানাল্লাহ। কিন্তু ওই জিনিস বুঝিস না বুঝার কারণে আমরা বারবার ধরা খেয়ে যাই, বারবার ফেল হয়ে যাই। এবার আপনারা বলেন, আল্লাহর রহমত পাওয়ার জন্য আমাদের কিছু কাজের দরকার, কিছু কাজ বাদ দেওয়ার দরকার। হিংসাকে বাদ দিতে হবে, অহংকারকে, সবাই মিলে বললাম আমি খুশি হব, হিংসাকে, অহংকারকে, বেয়াদবিকে, দুই নম্বরীকে, বাটপারি ব্যবসাকে। এই ছাড়া আমাদের কোনো উপায় নাই। তো এখানে অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছে, বুদ্ধি না জানার কারণে বেশি লাভ মনে করে লসই করে। এবার আমার ভাই বলবে না, I am the success, you are the fail. তা আপনি সাকসেস, এটা তো আপনার বিবেকের একটু ইকোনমিক্সের হিসাবে টান দেন না, আপনি লাভ কদ্দুর করছেন, লস কদ্দুর করছেন, এখন হিসাব বাইরে যাবে। এবার আপনি ডান হাতে দশ কামালেন, বাম হাতে বিশ লস। এবার বলেন আপনি লাভে আছেন না লস? জোরে বলেন। এবার আপনি ডান হাতে বাম হাতে বিশ বিশ কামালেন, আপনার পিছন থেকে পঞ্চাশ লস। টোটাল হিসাব কি? জোরে বলেন, টোটাল হিসাব কি? এবার আপনার ব্যবসা ব্যবসা আপনার ডান হাত, আপনার সংসার বাম হাত, আপনার সন্তান আপনার পিঠ, আপনার সম্পত্তি আপনার বুক। আপনি একদিকে লাভ করতে গিয়ে বাকি তিন দিকে। এবার টোটাল হিসাব টান দেন, আরো জোরে জোরে, আরো জোরে। আপনি এটা বুঝতে পারেন নাই কেন জানেন? আপনি ব্যবসার মধ্যে প্রত্যেকদিন একটা হিসাব টান দেন, লাভ হলেও বুঝেন, লস হলেও বুঝেন। ওই হিসাবটা তো ঘরে টান দেন নাই, ছেলেকে মেয়েকে নিয়ে তো টান দেন নাই, জায়গা সম্পত্তি নিয়ে তো টান দেন নাই, রিজিক নিয়ে তো টান দেন নাই। ওটা যদি টান দিতেন আপনি নিজেও বুঝতেন আপনি আমি সবাই লসের মধ্যে আছি, লসের মধ্যে আছি। তাই তো অনেকে বলে কিরে এত টাকা কামায় কই যায়?
না শুনেন না মনে হয় আপনারা, শুনলে বলেন না, এত টাকা কামাইলাম কই যায়? শেষ পর্যন্ত একজনে বলে যে বরকত হয় না, বরকত হয় না। আরে ভেজাল কোন জায়গায় লাগাইছেন আগে সেটা দেখেন না। এবার বলেন বরকত দেওয়ার মালিককে নিশ্চয় আল্লাহ নারাজ হয়েছে, সেজন্য বরকত দেওয়া কি হয়েছে? বন্ধ হয়েছে। এবার আপনি যদি সত্যিকার বরকতই চান, ওনাকে একটু রাজি করেন না, দরজাটা খুলে দিবে, আপনার দুই টাকা দিয়ে দুই হাজার টাকার কাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বরকত জিনিসটার মানে কি ভাইয়েরা জানেন? বরকত মানে আপনার টাকা বেশি হওয়া নয়। সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস করেন, আমি প্রায় সময় বলি, পৃথিবীর বুকে মানব জীবনের জন্য সবচাইতে স্ট্যান্ডার্ড এবং গোছানো, সবচাইতে পারফেক্ট যেটা ধর্ম, এটার নাম ইসলাম। কোনো কিছুর কমতি নাই যে ইসলামের মধ্যে। আপনি যেই রকমের সমস্যার জন্য প্রশ্ন করবেন, ইসলাম আপনাকে গোট একটা সাজেশন দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে। এবার আপনারা এইভাবে একটু ভেবে দেখেন, ব্যবসা, পরিবার, সন্তান, ভবিষ্যৎ, একটাকে লাভ করতে গিয়ে বাকি তিনটাকে আমরা বলেন না ভাই। এবার আপনি সারা দিন কোটি টাকা কামালেন, ভাইয়া শ্রদ্ধার সাথে বলি, মনোযোগ আছে? সারাদিন আপনি কোটি টাকা কামালেন, হাজার বার স্যালুট পেয়েছেন, সালাম পেয়েছেন, ঘরে গিয়ে আপনার বউ আপনাকে দুই পয়সার দাম দিচ্ছে না। এবার টোটাল হিসাব টানেন, লাভ না লস? জোরে বলেন, আরো জোরে। এবার আপনি সব দিক দিয়ে সম্মান পেলেন, আপনার সন্তান আপনার কথা শুনে না, লাভ না লস? বুঝতে পারছেন আমার কথাটা? একটু খেয়াল করবেন, যারা দুনিয়া সফল করতে চান, পরকালও সফল করতে চান, এতদিন পর্যন্ত যা করার করছেন বাদ দেন, এক আজকে থেকে একটু নতুন ভাবে ভাবেন, না হয় আর আপনার উপায় থাকবে না। কিছুদিন আগে আপনারা শুনেছেন পটিয়াতে ছেলে গুলি করে মাকে হত্যা করছে। এই ঘটনা যে কালকে আপনার এখানে হবে না, গ্যারান্টি কি? অন্যের হওয়া মানে আমরা মনে করি আরে জিনিসটা আসলে ঠিক হয় নাই, সি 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 সি। আমাদের আসলে এইভাবে না, এইভাবে ভাবতে হবে, কিরে লাগলো কোন জায়গায় প্যাঁচ, যদি আমার ঘরের সন্তানও এরকম হয়ে যায়। এখন থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আমি কি বুঝাতে পারলাম কথা? এছাড়া আমাদের দ্বিতীয় কোনো উপায়, এছাড়া দ্বিতীয় কোনো উপায়। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহর ওয়াস্তে একটু খেয়াল করবেন, টোটাল হিসাবে আমরা লসে চলে যাচ্ছি। কিসে চলে যাচ্ছি? লসে চলে যাচ্ছি। এবার আপনি আসল মারাত্মক ভুল কোন জায়গায় করছেন সেটা একটু বুঝেন। আপনি নিজের জন্য হলে ডেলি কয় টাকা হলে চলবে? খাওয়া দাওয়া চাটা সবকিছু মিলে ডেলি কয় টাকা?
কি করছেন ভাই, কি করছেন? একটু কথা বললেন না, বললে তো লাভ হচ্ছে না, চুপেই থাকেন। একজন মানুষ ডেলি চলার জন্য আনুমানিক কত টাকা দরকার? কত টাকা হলে খাওয়া দাওয়া চাটা মিলে কয় টাকা? দুইশো? ওকে, দুইশো, দুই বেলা খাওয়া টাওয়া চাটা মিলে সব এভরিথিং সবকিছু মিলে দুইশো। আচ্ছা ধরলাম তিনশো। এবার আপনার জন্য হলে তিনশো টাকা আপনি চলছে, আপনার বউয়ের জন্য হলে কত? ধরলাম তিনশো, তিনশো লাগবে না, দুইশো, পাঁচশো। দুই ছেলের জন্য একশো একশো, কত? সাতশো। আবার সবকিছু মিলে আপনার আটশো, আটশো টাকা, এক হাজার টাকা। এবার এক হাজার টাকা কামাইলে তো আপনি ঘরে চলে যাওয়ার কথা, তারপরে কাজ করতেছেন কেন? একটু ওভার হলে ভালো না? দুই আড়াই হাজার তিন হাজার হলে ভালো। কার জন্য? আপনার জন্য কেন? আমার ছেলেকে একটু কাপড় কিনে দেব, আমার বউটাকে একটু শাড়ি কিনে দেব, আমার মা বাবাকে একটু ওষুধ কিনে দিব, এই কিনে দেব, সেই কিনে দেবো। তাহলে আপনি মূলত পরিশ্রম করছেন, আপনার ঘাম জড়াচ্ছেন আপনার জন্য নয়, ওদের জন্য। কোন ওরা জানেন যে ওরা আপনি এখন মরতে দেরি, কবরে রাখতে দেরি হবে না তাদের।